টেলি দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য একাধিক মেগার পাশাপাশি ইতিমধ্যেই বড় পর্দাতেও ডেবিউ সেরেছেন। এমনকি হিন্দি ধারাবাহিকেও কাজ করেছেন নায়িকা। তবে অনেকের মতেই বিনোদন দুনিয়ায় কম্প্রোমাইজ না করলে নাকি সাফল্য আসে না। সেই ধারণা যে ভুল, সেই নিয়েই এবার মুখ খুললেন নায়িকা। জানালেন, তাকেও নাকি বলা হয়েছিল স্বল্প দৈর্ঘ্যের পোশাক পরার জন্য, কিন্তু নিজের পছন্দকেই বারবার গুরুত্ব দিয়ে এসেছেন শ্বেতা। নায়িকা এই প্রসঙ্গে বলেন, অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজের কথা বলা হয়। আমাকেও এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। আমি স্লিভলেস পরতে পারি না, আমি শর্ট ড্রেস পরতে পারি না, ম্যাক্সিমাম হাঁটু পর্যন্ত কোনো পোশাক আমি পরি। আমাকে বলা হয়েছিল যে তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছো, তুমি যদি স্লিভলেস বা শর্ট ড্রেস না পরতে পারো তাহলে টিকবে কি করে? কিন্তু সবাই জানে আমি এগুলো পারি না। যখন আমাকে এইসব বলা হয়েছিল তখন আমি বলেছিলাম, আমাকে যদি শরীর দেখিয়ে কাজ করতে হয় তাহলে আমি কাজটা করব না। আমি এখানে ট্যালেন্ট বেচতে এসেছি, শরীর না। কিন্তু আমি এগুলো না করেও পনেরো বছর ধরে মেগাতে লিড করছি। আমাকে চ্যানেল কর্তৃপক্ষ বা প্রযোজকরা কখনো শর্ট ড্রেস পরার জন্য জোর করেনি।